Mita's Kitchen সকলকে welcome. আজকে ফুলকপি আলু ডিম দিয়ে তৈরি দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য লাগবে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি এবং ডুমো ডুমো করে কেটে রাখা ফুলকপি আর আলু। এবারে ফ্রাই প্যানেতে কিছুটা পরিমাণে তেল দিয়ে আমি একটা ডিম ভেজে নেব। এইভাবে ছোট ছোট ভুজিয়ার আকারে ভেজে নিয়ে আমি ডিমটিকে নাবিয়ে রাখব। আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়ে দেব আলু। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দেব। ভালো করে মিশিয়ে ভেজে নেব। দেব সামান্য পরিমাণে লবণ। আলুটি নরম হওয়ার জন্য লবণ অ্যাড করতে হবে। আলু ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা পাত্রে তুলে নেব। ওই তেলেতেই দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। দেব সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দেব। ভালো করে সব উপকরণগুলো দিয়ে মিশিয়ে নেব। ফুলকপিতে নুন দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়। দেখুন আমার ফুলকপি ভাজা হয়ে গেছে। আমি ওই আলুর মধ্যেই ফুলকপিটা তুলে রাখব। ওই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেব রসুন বাটা। রসুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দেব টমেটো কুচি আর ধনে পাতা কুচি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করবেন। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে আদার পেস্ট। আদাটাকে দিয়েও ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম আঁচেই রাখবেন। ভালো করে দই দিয়ে কষিয়ে নেব। এবারে দিয়ে দেব একটা কাঁচা ডিম। dim দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে মিট মশলা দেব। সব মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে জল। ভালো করে এই সময় কিন্তু কষিয়ে নেবেন।
ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। ভালো করে ফুটে আসলে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলু। সব কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। একটু ফুটে আসলে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিম ভুজিয়া। রান্নাটি কিন্তু আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং সবাইকে খাইয়ে দেখবেন, সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। চলুন দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।